আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ভালোবাসা এবং অভিনন্দন। আমি আজকে সর্বশেষ আপডেট বাজার জানাবো রডের। আজকে এখন বর্তমান রডের দাম কত আজকে চলছে রড সিমেন্টের দাম, সেটাই আমি আপডেট বাজার জানানোর চেষ্টা করব। আমার আসলে সকাল থেকে বিভিন্ন দোকান ঘুরে ফিরে আসলে আমি দাম কানেক্ট করি, কানেক্ট করার পরে আমি আসলে আসে একটা ভিডিও বানাই। আজকে আসলে আমি রড সিমেন্টের দাম জানাবো কত চলছে, এবং আসলে আমি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত না। আমি সকালে উঠে আগে দোকানে দোকানে যাই দাম শুনি, তারপরে এসে ভিডিও বানাই। আর জায়গা বুঝে এবং জেলা বুঝে সিমেন্ট বা ওই রডের একটু দাম কম বেশি হয়ে থাকে, কারণ যাতায়াত খরচের উপরে নির্ভর করে যে কোনটা কত টাকা দাম, একটু দাম 19-20 হয়ে থাকে। চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে রডের প্রথম তালিকায় আছে CSRM steel. CSRM steel আজকের বাজারে চলতেছে 81,500 টাকা টন। আর আছে মেট্রো স্টিলটি আজকের বাজারে কিনতে পারছেন 80,500 টাকা টন। আজকের বাজারে আনার স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা। আপনারা আসলে অবশ্যই অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। SRRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 80,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা কেজি। তারপরে আছে KSRM। KSRM আজকের বাজারে পাচ্ছেন 82,500 টাকা প্রতি টন, হিসাব করতে গেলে পড়তেছে 82 টাকা 50 পয়সার মতো। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ওইখানে দাম কিরকম অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি আবারও বলি, পরিবহন খরচের উপরে আসলে দাম একটু বেশি কম হয়ে থাকে। পরিবহন যদি একটু দূরে হয় তাই দূরের একটু ভাড়া বেশি হয়ে থাকে। আসলে সবকিছুর দাম একটু বেশি কম হয়ে থাকে। আমি আসলে আবারও বলি, আমি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না। আমি সকালে উঠে দোকানে খোঁজ নিয়ে তারপরে আমি ভিডিও বানাই। HKG প্রতি টন বিক্রি হচ্ছে আজকের বাজারে 79,500 টাকা। আজকের বাজারে রাহিম স্টিল রডটি পেয়ে যাচ্ছেন 81,500 টাকা। রানী স্টিল রডটি পেয়ে যাচ্ছেন আবার ওই একই দামে 81,500 টাকা। কেজি ভাও হিসাব করতে গেলে 81 টাকা 50 পয়সা পড়তেছে। জিপিএইচ রডটি পাচ্ছেন আজকের বাজারে 83,500 টাকা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা আসলে কে কোত্থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় দাম কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। SS স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে 80,000 টাকায়, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা কেজি পড়তেছে। এরপর আছে ঢাকা স্টিল। ঢাকা স্টিলটা বিক্রি হচ্ছে এই মুহূর্তে 81,500 টাকা। BSI স্টিলটি আজকের বাজারে কিনতে পারছেন 80,000 টাকা টন। আসলে কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা কেজি পড়তেছে। অনেকেই আসলে আমাকে জিজ্ঞাসা করেন আপনারা যে এক টন আসলে কত কেজিতে হয় বা কত মনে হয়। 25 মনে হয় এক টন। AKS স্টিলটি আজকের বাজারে কিনতে পাবেন 83,000 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 83 টাকা কেজি। RSRML স্টিলটি পাচ্ছেন 80,500 টাকায়, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা 50 পয়সা। PHP স্টিলটি আজকের বাজারে পাচ্ছেন 82,000 টাকা প্রতি টন। তারপরে আসলে বন্ধু আমরা যে দামগুলো দেখাচ্ছি, আপনারা রড কেনার আগে তারপরে দোকানে যায় একটু যাচাই বাছাই করে কিনবেন। কিনলে পরে আসলে ঠগার সম্ভাবনা খুবই কম, কারণ দুই দোকান দেখে কিনলে পরে আসলে দামটা একটা জাজ করা যায়। বাইজিদ স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে 82,000 টাকা, খুচরা হিসাব করতে গেলে পরে কেজি ভাই 82 টাকা। হাইটেক স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে 80,500 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা 50 পয়সা। আকিজ স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে 82,500 টাকা টন, কেজি পড়তেছে 82 টাকা 50 পয়সা। PSRM স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে 80,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা কেজি। সর্বশেষ যে স্টিলটা আমাদের এখানে আছে BSRM স্টিলটি আমাদের এখানে বিক্রি হচ্ছে 85,500 টাকা। আমি এখন আসলে এতক্ষণ বললাম রডের দাম, এখন আমি আসলে আবারও বলবো সিমেন্টের দাম। আসলে আমি কিন্তু আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, পরিবহনের উপরে নির্ভর করে আসলে দাম কম বেশি হওয়ার, 2-1 টাকা এদিক ওদিক হয় শুধু পরিবহনের ভাড়ার দাম হিসেবে। প্রিমিয়ার সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ 500 টাকা। শাহ সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ 510 টাকা। শাহ সিমেন্টটা আসলে অনেক রকম হয়ে থাকে, শাহ পপুলার, শাহ স্পেশাল। আসলে শাহ 5 থেকে 505 থেকে 515 টাকার ভিতরে পেয়ে যাবেন সব শাহ সিমেন্ট। রুবি সিমেন্ট আজকে বাজারে বিক্রি হচ্ছে 505 টাকা এবং আনোয়ার সিমেন্টটিও আজকে বাজারে পেয়ে যাচ্ছেন 505 টাকায় প্রতি ব্যাগ। ডায়মন্ড সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ 500 টাকা। আসলে সিমেন্ট অনেক ধরনের আছে, সব সিমেন্টের ভিডিওই আসলে আমার আর বলা পক্ষে সম্ভব হয় নাই। যে কটা আমি আসলে জানি দাম, এগুলোই আমি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। এবং আবারও আপনাদেরকে বলি, পরিবহন ভাড়ার ক্ষেত্রে দাম একটু 1 টাকা 2 টাকা এদিক ওদিক হয়, আপনারা তারপরেও খোঁজ নিয়ে তারপরে কিনবেন। বন্ধুরা, এরপরে রয়েছে আমার সিমেন্টের তালিকায় নীলয় সিমেন্ট। নীলয় সিমেন্ট প্রতি বস্তার মূল্য হচ্ছে 500 টাকা। আজকের বাজারে কিং ব্যাং সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 500 টাকায়। আজকের বাজারে রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে 505 টাকায় বর্তমান বাজারে। বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 500 টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 530 টাকা প্রতি ব্যাগ। সিমেন্টের তালিকায় রয়েছে আমাদের আরও মেঘনা সিমেন্ট। মেঘনা সিমেন্ট আজকের বাজারে প্রতি ব্যাগ মূল্য হচ্ছে 490 টাকা।
এবং আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকে 510 টাকা প্রতি ব্যাগ। স্টার সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ 510 টাকা। আসলে জায়গা বুঝে দাম একটু পরিবহন খরচের উপরে একটু 1-2 টাকা বাড়তে পারে এবং কমতেও পারে। হোলসেল সিমেন্টটি পেয়ে যাবেন আপনারা প্রতি বস্তা 540 টাকা করে। এরপরে পাচ্ছেন সুপমিল সিমেন্টটি পাওয়া যাচ্ছেন আপনারা প্রতি বস্তা 500 টাকা, 500 টাকা করে সুপমিল সিমেন্ট পেয়ে যাচ্ছে। বন্ধুরা, এরপরেই রয়েছে আমাদের সিমেন্টের তালিকায় আমান সিমেন্ট। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য নিচ্ছে 510 টাকা। এরপরও সিমেন্টের তালিকায় আছে সেভেন হর্স সিমেন্ট। সেভেন হর্স সিমেন্টের দাম নিচ্ছে 515 টাকা প্রতি বস্তার মূল্য। এরপরে রয়েছে ফ্রেশ সিমেন্ট। ফ্রেশ সিমেন্টটা প্রতি বস্তার মূল্য নিচ্ছে 505 টাকা। এরপরে আছে কাউন সিমেন্ট। কাউন সিমেন্টের আজকের প্রতি বস্তার মূল্য নিচ্ছে 520 টাকা। আসলে আমি আবারও বলি আপনাদেরকে, যাতায়াতের খরচের ভিতরে একটু দাম 1-2 টাকা এদিক ওদিক হতে পারে, কারণ পরিবহন খরচের উপরে নির্ভর করে অনেক কিছুই। এরপরে আছে সর্বশেষ যে সিমেন্টটা আছে জাপান বাংলা। জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে, জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে 500 টাকা প্রতি ব্যাগ। আসলে আমি আজকের ভিডিওতে যা যা দেখালাম সবকিছুই আসলে পরিবহন খরচের উপরে একটু দাম কম বেশি হতে থাকে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের জেলায় বা আপনাদের আশপাশের দোকানে কীরকম দাম চলতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আসলে কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটা নতুন, আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলটাই এখন থেকে সিমেন্ট, বালু, রড এবং আরও অন্য অন্য জিনিসপাতির ভিডিও দিয়ে রাখবো। যারা আসলে ঘর উঠাবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দাম জানার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার এবং আপডেট দাম।